রাজধানিতে ব্যাটারিচালিত অটোরিকশা এখন ছিনতাইকারীদের প্রধান বাহনে পরিণত হয়েছে। কখনো যাত্রী বেশে আবার কখনো চালক বেশে লুটে নিচ্ছে সাধারণ মানুষের সর্বস্ব। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে রীতিমতো বেগ পেতে হচ্ছে ছিনতাইকারীদের শনাক্ত করতে। নিয়মিত চলাচলের এই বাহনকে মাধ্যম হিসেবে ব্যবহার করে প্রাণঘাতী অস্ত্র ঠেকিয়ে ছিনতাইয়ের বেশ কিছু ফুটেজ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সময় তখন ভোর ৬টা। চন্দ্রিমা হাউজিংয়ের শেষ মাথায় অটোরিকশায় আসতে দেখা যায় এক যুবককে। রিকশা থামার সাথে সাথে পিছন থেকে আরও দুজনকে আসতে দেখা যায়। পেছন থেকে বের করে চকচকে ধারালো অস্ত্র, যার ভয় দেখিয়ে লুটে নেয় মোবাইল, মানিব্যাগ সহ সবকিছু। পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায় আরও দুটি অটোরিকশা, তবে প্রতিবাদ করেনি কেউ। আর সবচেয়ে মজার ব্যাপার, যেই অটোতে এসে যুবকটি ছিনতাইয়ের শিকার হলেন, সেই অটোতেই আবার ছিনতাইকারীরা বেরিয়ে পড়ল অন্য কোনো শিকারের খোঁজে। এমন ঘটনা বসিলার সব হাউজিং, চন্দ্রিমা হাউজিং, নবীনগর, ঢাকা উদ্যান, নবোদয়, চাঁদ উদ্যান, লাউতলা, শেখেরহাট, মনসুরাবাদ, সুনিবিড় হাউজিং সহ পুরো মোহাম্মদপুর ও আদাবর এলাকায় অহরহই ঘটছে। শুধু মোহাম্মদপুর কিংবা আদাবর এলাকা নয়, যাত্রাবাড়ি, ডেমরা, গাবতলী, মিরপুর, উত্তরাসহ রাজধানীর প্রায় ৮০% এলাকায় এখন অটোরিকশায় করে ছিনতাইয়ের ঘটনা ঘটছে। শহর জুড়ে হাজার হাজার ছিনতাইয়ের ঘটনা ঘটলেও প্রশাসন সামাল দিতে ব্যর্থ হচ্ছে এই পরিস্থিতি। এই সকল ঘটনার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে ধারণা অপরাধ বিশ্লেষকদের। Desk report, Ajbarta.